হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফারজানা ইসলাম রিমি, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের করে দেখাবো বিকেলের নাস্তায় বনরুটি। এটা আপনারা বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, আবার কিন্তু এটা বার্গার বান হিসাবেও আপনারা এটা কিন্তু খেতে পারবেন। দেখেন এটা কতটা সফট। এখন আমি এখানে হাফ কাপের মতো তরল দুধ নিয়ে নিলাম, এটা হচ্ছে উষ্ণ গরম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ইস্ট। আর আজকে কিন্তু এটা আমি, এটা হচ্ছে ইনস্ট্যান্ট ইস্ট, পাঁচশো গ্রামের মতো আছে। এটা বাইরের ভালো একটা ইস্ট। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমের কুসুমটা আমি আলাদা করে রেখেছি। এখন সব উপকরণ একটু মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন ভর্তি করে এক কাপের মতো আমি আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারবেন, কিন্তু সবসময় সবার ঘরে ময়দা থাকে না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন সব উপকরণ আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি আটা দিয়ে এই জন্য করেছি যে বাসায় সবসময় কিন্তু আটা আমাদের থাকে, আমরা রুটি বানাই এই জন্য। এই জন্য আমি আটা দিয়ে সহজভাবে আপনাদের তৈরি করে দেখালাম। আমার কাছে ময়দাও ছিল, তো আমি আটা দিয়ে এটা বানিয়ে নিলাম। এখন আমি সফট একটা ডো তৈরি করে নেব। এই যে এটা আমি ভালো করে ময়ান করে নিয়েছি। এখন এটা আমি কিছুক্ষণ, এটা আমি বেশি না, বিশ মিনিটের মধ্যেই একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু হালকা তেল দিয়ে দিলাম যাতে এটা সফট থাকে। বিশ মিনিট পর ফিরলাম। এটা অনেকটা ফুলে গেছিলো, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এটা বাতাসটা আমি বের করে নিয়ে এটা ভালো করে আমি একটু ময়ান করে নিচ্ছি। এখন এটা আমি একটা, এটা আমি চার ভাগ করে নিচ্ছি, সমান চারটা ভাগ করে নিচ্ছি। এটা করা কিন্তু খুবই সহজ। আর এটা কিন্তু বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনে, আবারও বলছি, এটা আপনারা এই বানগুলো কিন্তু আপনারা বার্গারেও ব্যবহার করতে পারবেন। তো আমি এগুলো আমার ছোট বাচ্চার জন্য বানাচ্ছি, ও এগুলো খেতে খুবই পছন্দ করে, ও তো সস দিয়ে এগুলো খেয়ে ফেলে। আমার কাছে বিভিন্ন সবসময় আমি আপনার স্ট্রবেরি সরি মানে সিরাপ, চকলেট সিরাপ দিয়ে ওগুলো খেতে খুবই পছন্দ করে এর জন্য। এখন আমি ওই যে ডিমটা প্রথমে অ্যাড করেছিলাম, তার কুসুমের অংশটুকু রেখে দিয়েছিলাম, সেটাই আমি এখানে ব্রাশ করে দিচ্ছি।
আর আজকে আমি এটা আপনাদের চুলায় বেক করে দেখাবো। আমার কাছে ওভেন আছে, আমি ওভেনে করব না। আমি এখানে এই হাঁড়িটা দশ মিনিটের মতো প্রিফেট প্রিহিট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দুই তিন পিস কাগজ দিয়ে দিয়েছি। এখন সাবধানে আমি ট্রেটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটা আমি বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে একদম লো আছে জাল করে নেব। ফিরলাম বিশ মিনিট পরে, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসছে দেখেন। এখন এটা অনেকটা গরম, এই যে হাত দেওয়া যাচ্ছে না, একদম গরম। দেখেন কতটা সফট হয়েছে। আমার মেয়ে তো খাওয়ার জন্য একদম পুরো উতলা হয়ে আছে। যেটা কিন্তু আপনারা বার্গার বান হিসেবেও মানে খেতে পারবেন। দেখেন কতটা সফট হয়েছে। আটা দিয়ে করেছি বলে একটু কালারটা এভাবে আসছে, আপনারা ময়দা দিয়ে করলে আরো বেশি সুন্দর আসবে আর আরো বেশি সফট হবে। আর এটা যদি আমি আরো বেশিক্ষণ রেখে দিতাম তাহলে আরো বেশি সফট হতো। এমনিতে এটা সফট হয়ে গেছে। দেখেন এই যে আমি হাতের মুঠোতে নিয়ে চাপ দিচ্ছি।
দিদা দাও, দিদা দাও,
এই যে এভাবে এই যে বুড়ি খাবে,
এটা দাও, এটা দাও।
হুম, এটাও দিতে হবে, এটা পরে খাবো, বুঝছেন?
হ্যাঁ, সব।